হে কি রে, এ হেনে এ জমি কুবাচ্ছে কেন? এ মইনুল ভাই, এ তুই এনে এ জমি কুবাচ্ছিস কেন?
কেন তুই কি কিছু জানিস না মনে হয়? জমি এটা আমি ভাইয়ের কাছ থেকে কিনেছি, তুই কি জানিস না? তাই এই জায়গাটা লেবেল করতেছি, লেবেল করে পাঁচিলি দেবো।
এই জমি কিনেছিস মানে? আমি তো শুনে আসলাম কালকে তুই ওই খালের জমি কিনেছিস, তাহলে তুই এ জমি কুবাবি কেন?
খালের জমি কিনবো কেন? ভাইয়ের কাছে তো জমি আমি এইটাই কিনেছি। ভাই মনে হয় তোর সাথে ইয়ার কি মেরেছে।
তোর ভাই আমাকে সাথে আর কি মারবে কেন? এলাকার সবাই জানে তুই এই খালের জমি কিনেছিস।
এই পাগল, তুই আবল তাবল কি করছিস? এই জায়গায় আমি বাড়ি করব, ওই খালের ভিতরে কি বাড়ি করা যায়? আর শোন, তুই এই জায়গাতে যা দিনি, কনতে কি শুনে আসি আবল তাবল, তুই আমার কাজে বিঘ্ন ঘটাচ্ছিস। যা তুই এই জায়গাতে যা।
এ মইনুল, এ তোর কত বড় সাহস, তুই এই জমি কুপাচ্ছিস?
কেন ভাই, আমি তো তোর কাছে এই জমিই কিনেছি।
এই জমি কিনেছিস মানে? তুই তো জমি কিনেছিস খালের জমি, তুই এসে পজিশনে জমি কুপাচ্ছিস কেন? তুই কি পাগল হয়ে গেছিস? তোর মাথা টাথা ঠিক আছে?
এই পাগল হয়ে গেছি মানে? তোর কাছে তো আমি এই জমি কিনেছি, তুই তো আমার নামে দলিল করে দিছিস। তুই বাড়িতে দলিল দেখ, তুই এই জমি আমার নামে লিখে দিছিস, এই জন্যই তো টাকা সমান করতেছি।
তা দলিল করে দিছি, তা দলিল থাকবে না? তুই যে দলিলে দেখ, তারপরে এসে আমার পজিশনে জমি কুপাস। এর আগে আমার জমিতে আর একটা আঘাত করিস না জানো। আর তোর তো আমি এই জমি দিইনি, তোর তো দিছি ওই খানার ওই পাশের জমি। তুই বাড়ি যেয়ে ভালো করে দলিলে কি লেখা আছে দেখগে।
এই তোরা কি আমার সাথে ফাইজলামি করতেছিস নাকি? তোরা এই জায়গায় দাঁড়া, আমি বাড়িতে জমি দলিল নিয়ে আসছি।
আরে যা যা নিয়ে আয়।
আমি কিনেছি রাস্তার কলের জমি, আমার এখন কাছে খালের জমি দিয়েছে আমারে যত সব।
ও দলিল নিয়ে আসতে গেছে তো, ও দলিলটা নিয়ে আসার পরে তুই একটু সালাম পড়ে শোনাস কেন ওরে? ওই দলিলে যদি খালের জমি লেখা থাকে তাহলে ও খালের জমি পাবে, আর যদি খালের জমি লেখা না থাকে, রাস্তার পজিশনের জমি লেখা থাকে, তাহলে রাস্তার পজিশনের জমি পাবে। আচ্ছা তুই ক, আমি কি পাগল হয়ে গেছি যে আমার রাস্তার পজিশনের জমি আমি ওর কাছে বেচপানি?
তুই যদি এই রাস্তার পাশের জমিটা আগে বেচতিস তাহলে তো আমিই কিনে নিতাম। তোরে তো আমি আগে 6-7 বার সাদিছি, তুই করলি বেচবো না। এখন তোর ভাইয়ের কাছে না বেচে আমার কাছে তো বেচতে পারতিস।
এ শাহ আলম, এই দেখ আমি জমি দলিল নিয়ে আসছি।
আচ্ছা সালাম, তুই একটু ওরে পড়ে শোনা তো কোন জমিটা নেছে, ভালো করে একটু পড়ে শোনা।
দাতা মোহাম্মদ আব্দুর রহমান, গ্রহীতা মোহাম্মদ মইনুল ইসলাম, উপজেলা যশোর সদর, লেবুতলা ইউনিয়নের আজমতপুর গ্রামে 509 দাগের 5 শতক জমি খালের জমি মইনুল ইসলামকে দেওয়া হলো। হ্যাঁ, তোর তো খালের জমি দেশে দেশে তোরে খালের জমি, আর তুই এসে এ জমি এসে দখল করতেছিস কেন? হ্যাঁ, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
খালের জমি মানে? এ শাহ আলম, তুই কি করছিস?
এখন তুই দেখ, তুই তো পড়ে দেখলি নেছে ও খালের জমি আর আইসে আমার পজিশনের জমি কুপাচ্ছে, ও দখল দিচ্ছে এই জমি। তাহলে তুই ক ওরে এখন কি করতে হয়?
শাহ আলম, তুই একটু ভালো করে দেখ দিন ভাই, আমার মনে হয় তোর পড়ায় ভুল হচ্ছে।
এ তুই থাম, ও কি তোর মতো মূর্খ মানুষ নাকি যে ও পড়তে পারে না?
শাহ আলম, রহমান যদি আমারে খালের জমি দিয়ে থাকে তাহলে কিন্তু ও আমারে ফাঁকি দিয়েছে। তাহলে তুই ঘটনাটা শোন।
ভাই আপনি যেভাবে লিখতে কয়েছেন আমি সেইভাবেই লিখেছি ভাই, তাহলে আপনি দেখে নেন সবকিছু ঠিক আছে কিনা।
হ্যাঁ ভাই ভালো হয়েছে। আর ও মূর্খ সূর্খ মানুষ তো, ও ভালো বুঝবেন না। আর লেখা এখানে যাই আছে আপনি ওরে পড়ে উল্টোটা শোনাই দেবেন।
ভাই যা আছে তার উল্টোটাই পড়ে শোনাই দিবানে, আপনি এনের কিছু টেনশন করেন না।
ঠিক আছে চলেন, দলিলটা দেখে শুনে নিস।
আরে তুই থাকতে আমি আর কি দেখে নেবো পাগল।
মইনুল ভাই, এই যে আপনার দলিল, সবকিছু ঠিকঠাক মতো লেখা আছে, আপনি দেখে নেন।
হ্যাঁ ভাই,
আরে আমার কাছে দে, তুই মূর্খ সূর্খ মানুষ, তুই কি এত পড়াশোনা বুঝিস? শোন, জমি জায়গা টাকা পয়সা এগুলো কিন্তু খুব খারাপ জিনিস, ভাই ভাই হোক আর যাই হোক, এই জিনিসটা এখন ভালো করে দেখে না নিলি পরে আবার সমস্যা।
আচ্ছা ঠিক আছে।
এ লিটন ভাই, দলিলটা একটু ভালো করে ওরে পড়ে শুনান।
আচ্ছা ভাই দেন। মইনুল ভাই, আমি তাহলে পড়তেছি, আপনি ঠিকভাবে শোনেন। যশোর সদর লেবুতলা ইউনিয়নের দাতা আব্দুর রহমানের কাছ থেকে 610 নং দাগে দাতা আব্দুর রহমানের কাছ থেকে 5 শতক জমি ক্রয় করিলাম। এই নেন আপনার দলিল, বুঝে নেন।
আচ্ছা ভাই ঠিক আছে, জমির দলিল বুঝে পাইছি আমি।
ঠিকভাবে বুঝে পাইছি? চল তালি।
আচ্ছা ঠিক আছে। শালম, তাহলে তো তুই ঘটনাটা শুনলি, ও আমার সাথে কি কাজটা করেছে। ও আমার ভাই হয়ে ও কি এই কাজটা আমার সাথে করতে পারলো? ও আমারে দেবে এই পজিশনের জমি, ও আমারে দেশে ওই খালের জমি। আমি সহজ সরল মানুষ বলে আমারে দেওয়ার কথা এই জমি, তা না ও আমার এই খালের জমি দেশে। ও কি এই কাজটা আমার সাথে ঠিক করলো? আমি ওই খালের জমি নেব না, তুই থাইকে আমার এই জমিটা একটু বুঝ করে দে।
জমি পাল্টা দেবে মানে? আমি কি তোর কাছে পাইতলা জমি বিক্রি করিলাম নাকি? তুই তো মানুষজন নিয়ে এসে আমার কাছ থেকে জমিটা নিলি, আর এখন তুই কলি আর আমি তো জমিটা বদলাই দেবো। আমি কি তোর মতো পাগল হয়ে গেছি নাকি? এই শালম, ও পাগল হয়ে গেছে, তুই তোর কাজে যা। তুই ওর কথা শুনলি তুইও পাগল হয়ে যাবি নি।
এরকম বোকামি কাজ কেউ করে? তুই যে এরকম পাগল তা তো আমি আগে মোটেও জানতে পারিনি। এখন কি আর করার, এখন তো আর আমাকে কিছু করার নেই। বেশি সহজ সরল হলে মানুষ কিন্তু এইভাবেই ঠকায়। এই জন্যই তুই কোনো কিছু করার আগে ভাবি চিন্তে কাজ করতে আয়। কাউরে আর কখনো এরকম অন্ধবিশ্বাস করবি না।
আমার নিজের ভয় আমারে ঠকাই দিল। আমি আমার ভাই অন্ধের মতো বিশ্বাস করতাম, আমার নিজের ভয় আমার এভাবে ঠকাই দিল। তাহলে আর এই পৃথিবীতে আর কারে বিশ্বাস করবো ক তুই? থাক তাহলে তুই আমারে পাগল হয়ে যাওয়া ছাড়া আর উপায় নেই, আমি মানে পাগল হয়ে যাবানে।
আপনি যাকে সরল সোজা পেয়ে তার সরলতার সুযোগ নিয়ে দিনের পর দিন ঠকাচ্ছেন, ভাববেন না আপনি জিতে গেছেন, আপনি কিন্তু নিজেকেই ঠকিয়েছেন। কেন জানেন? কারণ আপনি এই ক্ষণিকের দুনিয়ায় নিজের ভাইকে ঠকিয়ে এই জায়গা সম্পদগুলো ক্ষণিকের জন্য ভোগ করলেও পরকালে কিন্তু মানুষের হক নষ্ট করার শাস্তি আপনাকে খুব ভয়ঙ্করভাবে পেতে হবে। তখন শুধু হায় আফসোস ছাড়া আর কিছুই করতে পারবেন না। হে আল্লাহ, আপনি আমাদের লোভ লালসা থেকে দূরে রাখুন।